আল্লাহ পাকের শুকর যে স্বল্প টাইমের মধ্যে এখানে এক দ্বীনি মারকাজ স্থাপিত হয়েছে। আপনারা জানেন, প্রথম মাদ্রাসার সূচনা হয়েছিল দারুল আরকাম থেকে। নবী আলী সালাতু ওয়াসালাম দারুল আরকামে হযরত আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে নতুন যারা ইসলাম গ্রহণ করত তাদেরকে কোরআন শিক্ষা দিতেন, সবক পড়াইতেন, মাসআলা শিক্ষা দিতেন। সেখান থেকেই মাদ্রাসাগুলির সূচনা। এরপরে মদিনার মধ্যে আহলুস সুফফা, আহলুস সুফফাগণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হুজরা মোবারকের পাশেই, এই ধরনের ওয়াল, এই পাশে হুজরা, ওই পাশেই আহলুস সুফফারা থাকতেন। সেই সাহাবারা এরকম মাদ্রাসা যেরকম অবস্থান করতেছে, ঠিক এইভাবেই তারা অবস্থান করতেন। তারা চব্বিশ ঘন্টা নবী আলী সাল্লাতু ওয়াসালামের সোহবাতে থাকার চেষ্টা করতেন। নবী আলী সাল্লাতু ওয়াসালাম কি বলতেন, কি করতেন, সাথে শেষে মুখস্থ করতেন। আর নবী আলী সাল্লাতু ওয়াসালাম যে কাজগুলি করতেন সেই কাজগুলি করা শুরু করতেন। এই প্রথাতে আপনার প্রতিষ্ঠানিক মাদ্রাসা এখান থেকেই শুরু। এই যে আজকে কওমি মাদ্রাসা, এই যে মাদ্রাসায় থাকে পড়ে, এটা সূচনা কিন্তু আহলুস সুফফার থেকে। সেখান থেকে শুরু করে আজকে গোটা দুনিয়ার মধ্যে এই মাদ্রাসা, মাদ্রাসা মানে যায় দর্স, যেখানে দর্স দেয়া হয়, যেখানে কোরআন ও হাদিসের দর্স দেয়া হয় সেই জায়গাকে মাদ্রাসা বলা হয়। মসজিদ মানে যায় সাজদা, যেখানে সাজদা করা হয় তাকে মসজিদ বলা হয়। আর যেখানে কোরআন ও হাদিস পড়ানো হয় সেখানে মাদ্রাসা বলা হয়। আমি আগেই বলছি, এই মাদ্রাসার সূচনা মদিনার সাথে, আহলুস সুফফার সাথে। কি কথা, ঠিক না? আল মারউ মা মান আহাব্বা ওয়া লাহু মাকতাসাবা মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত। আমি বিশ্বাস করি আজকে যারা সহি এলেম, এলমে দ্বীন অর্জন করবেন, সহি এলেম শিখবেন, আশা করি আল্লাহ যদি কবুল করেন আহলুস সুফফাদের সাথে আমাদের হাসর নাসর হয়ে যাবে ইনশাআল্লাহ। عن عبد الله بن مسعود رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قرأ حرفا من كتاب الله فله حسنة والحسنة بعشر أمثالها لا أقول ألف لام ميم حرف বাল আলিফ হারফুন লাম হারফুন মিম হারফুন। তিরমিজির মধ্যে রওয়ায়াত আসছে, যেই ব্যক্তি কোরআনের একটা হরফ তেলাওয়াত করবে আল্লাহ পাক তাকে প্রত্যেকটা হরফের বিনিময়ে দশটা করে নেকি দিয়া দিবেন। এইমাত্র আমরা বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা পড়ছি, যতগুলি হরফ তেলাওয়াত করছি প্রত্যেকটা হরফের বিনিময়ে আল্লাহ পাক কয় নাকি ভাই কমপক্ষে দশটা নেকি। অন্য রওয়ায়াতের মধ্যে দশ থেকে একশো, একশো থেকে সাতশো। জালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা। আল্লাহ পাক যাকে বেশি দান করবেন, কত বেশি দান করবেন আল্লাহ পাক কি ভালো জানেন। এর জন্য আমি এলাকার বন্ধুদেরকে বলবো, এলাকার ভাইদেরকে বলবো, আসুন এই মাদ্রাসা কার ব্যক্তিগত মাদ্রাসা না, এই মাদ্রাসা মুসলমানদের মাদ্রাসা। কাদের মাদ্রাসা ভাই? ভাই মাইক একটু কমায় দেন। এই মাদ্রাসা কাদের? জোরে বলেন। এখানে জমি দান করছে কারা? এখানে ওস্তাদ কারা? ছাত্র কারা? দান করে কারা? সব মুসলমান। স্কুলে দানকারী হিন্দু থাকতে পারে, খ্রিস্টান থাকতে পারে, ওস্তাদের মধ্যে বৌদ্ধ থাকতে পারে, খ্রিস্টান হিন্দু থাকতে পারে, ছাত্রদের মধ্যে বিভিন্ন ধর্ম অবলম্বী থাকতে পারে, কিন্তু মাদ্রাসা, হ্যাঁ, এই প্রতিষ্ঠান মুসলমানদের প্রতিষ্ঠান। মনে রাখবেন, খালেস এই প্রতিষ্ঠান মুসলমানদের, অন্য কারো না, কোনো ব্যক্তির না, কোনো গোষ্ঠীর না, মুসলমানদের প্রতিষ্ঠান। এই কোরআন সবার, এটা কোনো গোষ্ঠীর না, কোনো ব্যক্তির না, এটা প্রত্যেকটা মুমিনের। কাজী আমি এলাকার সবাইকে বলবো, এলাকাবাসী, এই মাদ্রাসা আপনাদের না, সবার। হয়তো কোনো এক ব্যক্তি করছে, এটা তার উসিলা, কিন্তু এটা আমাদের সবার। কোন এক ব্যক্তি মাদ্রাসা করছে, পড়ার অধিকার সবার। কোন এক ব্যক্তি মসজিদ করছে, নামাজ পড়ার অধিকার ঠিক। কোন এক ব্যক্তির উসিলে মাদ্রাসা হয়েছে, কিন্তু এটা আমাদের সবার। মসজিদ আমাদের সবার, মাদ্রাসা আমাদের সবাই বলেন সবার, সমস্ত মুমিনদের মাদ্রাসা। এটা খুব খেয়াল রাখা চাই, হৃদয়ঙ্গম করা চাই। এই মাদ্রাসা কোনো ব্যক্তির না, অন্য কোনো সম্প্রদায়ের নয়, এই মাদ্রাসা মুসলমান সম্প্রদায়। কাজে আসুন আজকের থেকে মাদ্রাসাকে নিজের মনে করি, এই মাদ্রাসার প্রত্যেকটা কাজকে নিজের কাজ মনে করি, মাদ্রাসার প্রতি মোহাব্বত করি, ভালোবাসি। গোটা দুনিয়ার মাদ্রাসাগুলি নবীর ঘর। কার ঘর ভাই? আর সমস্ত মসজিদগুলো কার ঘর? আল্লাহর ঘর। সমস্ত মসজিদ আল্লাহর ঘর, সমস্ত মাদ্রাসাগুলি নবীর ঘর। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইলমে দ্বীন অর্জন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ মাদ্রাসাকে আপনি কবুল করে নেন, আল্লাহ মাদ্রাসাকে আপনি কবুল করে নেন। আল্লাহ সব কিছু আপনার কাছে সোপর্দ করলাম, দয়া করে মায়া করে আপনি কবুল করে নেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ আমাদের জেহেন শক্তি বাড়ায় দেন, সহি ইলম অর্জন করার তৌফিক দিয়ে দেন, সহি আমল করার তৌফিক দিয়ে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।